ওম জয় জয় হ্যালো হ্যালো রাধা কৃষ্ণ প্রেমানন্দ ভক্তবৃন্দ একবার হরি হরি বল। Hari Hari Hello hello hello. ওম অখণ্ড মণ্ডলাকারেণ ব্যপ্তঙ্গেন চরাচরং তাতে পদং দর্শিতং এন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানং জনং শলাকয়া সংস্করন্মিলিতমেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অনেক জন্ম সংপ্রাপ্ত কর্মবন্ধ বিদাহিনী আত্মজ্ঞানং প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নগরদিকাং তত্ত্ব প্রভুর নগরদিকাং তপ তত্ত্বজ্ঞানং পরম নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অনেক জন্ম সংপ্রাপ্ত কর্মবন্ধ বিদাহিনী আত্মজ্ঞানং প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অসতমা সদগময় তমসমা জ্যোতির্গময় মৃতমামৃতঙ্গময় আবিরাবে মদি। ওম গতি ব্রাত্তা প্রভু সাক্ষী নিবাস সরং সরিত প্রবল স্থানং নিদান বিজেন্দ্রম। ওম মাতা চ পিতা তমব মন্দ সখা তমব অবিদ্যা দর্বং তমব ও সর্বং মম দেব দেব। ওম প্রাণহি ভগবান প্রাণ বিষ্ণু পিতামহ প্রাণন্তে দেব সর্বং প্রাণময়ং জগত। ওম জবা কুসুম সংকাশন কাশ্যবেং মহাদুতিং দান্তারিং সর্বপাপন্ন প্রাণত দিবাকরম। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতর প্রীতিমাপন্যে সর্বদেবতা। ওম যৎ প্রদতদুষ্টং পূর্ণ কাম সদাশিসা প্রত্যক্ষ দেবতা মে তস্য মাত্রে নমো নমো। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তাস বিদ্যা ধূমাবৃততা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা সরস্বতী মহাভাগে বিদ্যা কমলসনে বিশ্বর্বশালাকিমা বিদ্যাং দিয়ে নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তুষ্য নমস্তুষ্য মা নমস্তুষ্যৈ নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তে নমস্তে মা নমস্তে নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তে নমস্তে মা নমস্তে নমো নমঃ। ওম সর্বমঙ্গল মাঙ্গলে শিবে সর্বত্র সাধিকে ত্রয়ম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে নারায়ণ নমস্কৃত্য নরং সর্ব নরোত্তমম দেবীং সরস্বতীং শৈব তত জয়মুদীরয়েৎ। ওম নমস্তে গুরুবে দশমী পদ্মাবল সুলোচনে শ্রীগুরুদ্যতানন্দ রূপায়ু সচ্চিদানন্দায়িনী। ওম নমস্তে গুরুবে দশমী পদ্মাবল সুলোচনে শ্রীগুরু লোকনাথ ব্রহ্মচারী রূপায়ু সচ্চিদানন্দায়িনী। ওম নমস্তে গুরুবে দশমী পদ্মাবল সুলোচনে শ্রীগুরু ব্রহ্মানন্দ রূপায়ু সচ্চিদানন্দায়িনী। ওম নমস্তে গুরুবে দশমী পদ্মাবল সুলোচনে শ্রীগুরু লোকনাথ ব্রহ্মচারী রূপায়ু সচ্চিদানন্দায়িনী। ওম গতিব্রত্তা প্রভু সাক্ষী ইবা সংসরিত প্রবলিত্তানং ইদানং বিজয়ম্বম। ওম শ্রেষ্ঠে দেবী নাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণমহিমা নারায়ণ নমস্তুতে। ওম আস্তিকস্য মুনিমাতা বক্তৃ বাসুকিস্ততা চরৎকার মণিপত্নিমা মনসা দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যাকমলসনে বিশ্বরূপে বিশালাক্ষিমা বিদ্যান।
বিদ্যাং দেবী নমস্তুতে।
এবার জাগো মারে বিনা ফানি,
জাগো মারে বিনা পানে,
অ জাগো মারে বিনা ফানি জাগো।
ওরে জাগো
জাগো মারে বিনা পানি।
হরিবল। স্বর্গধামের মারে নয়ন মণি, জাগো মারে বিনা ফানি,
ওরে স্বর্গ দাবের মারে নয়ন মনে, জাগো মারে বিনা পানে।
নয়ন মণি। হরিবল।
হ্যালো
নারায়ণের মারে নারায়ণী, জাগো মারে বিনা ফানি।
ওরে নারায়ণে নারায়ণে জাগো মারে বিনা পানে।
হরিবল। সর্বজীবের মারে জগত জননী, জাগো মারে বিনা ফানি।
ওরে সর্বজীবের মারে জগৎ জননী, জাগো মারে বিনা পানে।
জীবের মারে জাগো মারে বিনা ফানি,
ওরে জাগো মারে বিনা পানে।
স্বর্গধামের মারে নয়ন মণি, জাগো মারে বিনা ফানি।
ওরে সর্বদেবের মারে নারায়ণে, রে জাগো মারে বিনা পানে,
হরিবল হরিবল। জাগো মারে বিনা বাণী,
ওরে জাগো
মারে বিনা পানে।
বিনা পানি।
সর্ববিদ্যা মারে প্রদায়নী, জাগো মারে বিনা বাণী
আহা
ওরে সর্বদিকে পদায়নে জাগো মারে বিনা পানে,
প্রদায়নী। আ তুমি নারায়ণের নারায়ণী,
বিনা হরি।
হরিবল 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 হরিবল।
এসো হে গৌরাঙ্গ নিয়ে প্রেম তরঙ্গ।
এসো হে গৌরাঙ্গ নিয়ে প্রেম তরঙ্গ,
আ এসো হে গৌরাঙ্গ নিয়ে প্রেম তরঙ্গ।
এসো হে গৌরাঙ্গ নিয়া প্রেম তরঙ্গ,
ঐরঙ্গ দেখিতে বাসনা,
আমার ওই রঙ্গ দেখিতে
ওরে ওই রঙ্গ,
আ তোমার ঐরঙ্গ দেখিতে আমার বাসনা,
বাসনা,
তোরে ওই রঙ্গ দেখতে আমার বাসনা,
ঐরঙ্গ দেখিতে বাসনা আমারই,
তোমার ওই রঙ্গ দেখিতে বাসনা আমারই,
ঐরঙ্গ দেখিতে বাসনা আমারই।
ওই রঙ্গ দেখতে বাসনায় আমারে,
হরিবল হরিবল। ঐরঙ্গ দেখিতে আমার বাসনা,
ওরে ওই আমার,
তোমার ওই রঙ্গ দেখিতে বাসনা।
আহ একা যদি আসতে নারো
দয়াল একা যদি
ওরে একা যদি আসতে না রো,
ভাই বলরামে তোমার পাশে ধরো, একা যদি প্রভুরে আসতে নারো
ওরে ভাই বলরাম রে পাশে ধরো, একা যদি তুমি আসতে না রো,
আহ শ্রী রাধারে তোমার সঙ্গে করো, একা যদি প্রভুরে আসতে নারো
দয়াল শ্রী রাধা রে সঙ্গে কর, একা যদি গুরু আসতে নার
আহ সাঙ্গ বাঙ্গ
সঙ্গে কর, একা যদি আসতে হরি
একা
আয় হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
এবার তুমি যে আমার,
দয়াল হরি
আমি যে তোমার, তুমি যেই জগতের মূল।
ও দয়াল তুমি যে আমারে, আমি যে তোমারে, তুমি যে জগতের মূল।
হরিবল। হ্যাঁ, এবার তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে সকলের মূল।
দয়াল তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে সবারই মূল।
হ্যাঁ, এবার তোমারে পুজিতে এ মায়ার জগতে এনেছি বনেরই ফুল।
আয় জগতে
হরে তোমারে পূজিতে এ মায়ার জগতে এনেছি বনের ফুল।
এ মায়ার এবার তোমারে পুজিতে এ মায়ার জগতে
আয়
বল
এনেছি কাননের ফুল।
এবার তোমারে পুজিতে এ মায়ার জগতে রেখেছি নয়নের জ্বালা।
আ এবার রসারি নাগর, রসারি সাগর, রসারি জীবনের কুল তুমি।
ওরে রসের নগর, রসের সাগর, রসের নগর কুল।
এবার তোমারও লাগিয়া খান্দিয়া খান্দিয়া রেখেছি নয়নের জল।
এবার তোমারও লাগিয়া কান্দিয়া কান্দিয়া রেখেছি নয়নের জ্বালা।
আ এবার তোমারও লাগিয়া খান্দিয়া খান্দিয়া রেখেছি শোকেরই জল।
ওরে তোমারে লাগিয়া কাঁদিয়া কাঁদিয়া রেখেছি নয়নের জল।
আ আ নয়ন ভারী আমার শুকাইয়া গেল।
ওরে নয়ন বাড়ি শুকাইয়া
হরিবল হরিবল।
গেল
গেল।
আ অপরাধের আগুন লাগিয়া নয়ন ভারী আমার শুকাইয়া গেল।
আয়া আবার অপরাধের আগুন লেগে নয়ন বাড়ি আমার শুকাইয়া গেল।
আহা আ শুকাইয়া গেল রে,
ওরে শুকাইয়া গেল রে,
কোনো কাজে না লাগিল শুকাইয়া গেল রে।
ওরে কোন কাজে না লাগিল শুকাইয়া গেল রে।
আ অপরাধের আগুন লাগিয়া শুকাইয়া গেল রে।
ওরে
অপরাধের আগুন লাগিয়া শুকাইয়া গেল রে,
আ শুকাইয়া গেল রে,
শুকাইয়া গেল রে।
না জানি কোন কর্ম দোষে শুকাইয়া গেল রে।
ওরে না জানি কোন ভব দোষে শুকাইয়া গেল রে,
আ শুকাইয়া গেল রে।
শুকাইয়া গেল রে।
আ না জানি কোন কর্ম দোষে শুকাইয়া গেল রে।
না জানি কোন ভব দোষে শুকাইয়া গেল রে।
এ অদমেরই শোকের জল।
শুকাইয়া গেল রে, অদমের চোখের জল শুকাইয়া।
হরিব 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 হরি বল হরি বল।
এবার মৃদঙ্গ মন্দিরাবাসী আমার যতেক বাজন,
ওরে
মৃদঙ্গ মন্দিরাবাসী
যত বাজন,
আমার মৃদঙ্গ মন্দিরাবাসী যতেক বাজন,
ওরে মৃদঙ্গ মন্দিরাবাসী যত বাজন,
আহ তোমারই করুণা বিনে প্রভু হবে না কীর্তন।
ওরে তোমার করুণা বিনে হবে না কীর্তন।
এবার তোমারই করুণা ছাড়া প্রভু হবে না কীর্তন।
ওরে তোমার করুণা ছাড়া হবে না কীর্তন।
আহ
মৃদঙ্গ মন্দিরাবাসী যত বাজন, আমার মৃদঙ্গ মন্দিরাবাসী যত বাজন।
আহ কাইয়ার কামিনী রে প্রভু সাজাইলে সাজে,
ওরে
ওরে কায়ার কামিনী রে সাজাইলে সাজে,
দার কাইয়ার কামিনী রে প্রভু সাজাইলে সাজে।
দয়াল কায়া আর কামিনী রে সাজাইলে সাজে।
আহ তোমার মৃদঙ্গবাসী বাজাইলে বাজে।
ওরে তোমার মৃদঙ্গবাসী বাজাইলে বাজে।
চন্দ্র নাচে সূর্য নাচে নাচে গ্রহ তারা,
ওরে চন্দ্র নাচে সূর্য নাচে নাচে গ্রহ তারা,
চন্দ্র নাচে সূর্য নাচে নাচে গ্রহ তারা,
ওরে
চন্দ্র নাচে সূর্য নাচে
নাচে গ্রহ তারা,
ফাতালের বাসুকি নাচে বলে গৌরা গৌরা।
ওরে পাতালে বাসুকি নাচে বলে গৌরা গৌরা।
আহ ফাতালের বাসুকি নাচে বলে গৌরা গৌরা।
ওরে পাতালে বাসুকি নাচে বলে গৌরা গৌরা।
এই যে আমার ভাঙ্গা বিনিয়া আরো সিরিয়া তার,
ওরে এই যে আমার ভাঙা বিনা আরো সিরিয়া,
এই যে আমার ভাঙ্গা বিনিয়া আরো সিরিয়া তার,
ওরে এই যে আমার ভাঙা বিনা আরো সিরিয়া তার,
এই বাজে না বাজে না বিনিয়া উঠে না জঙ্কার,
বাজে না বাজে না বিনা উঠে না জঙ্কার,
আহ বাজে না বাজে না,
বাজে না বাজে না,
তোমার কৃপা না হইলে বাজে না বাজে না।
ওরে তোমার কৃপা না হইলে
বাজে না বাজে
এই মাসি পিসির উলধ্বনি,
বাজে না বাজে না, মাসি পিসির উলধ্বনি বাজে। হরি বল হরি বল হরি বল।
লোকনাথ মন্দিরের ধামে মহান কাস্তুরীর আসামি রূপে একবার দণ্ডায়মান হতে পেরেছি বলেই নিজকে নিজে গৌরবান্বিত এবং ধন্য মনে হয়েছে।
হরি বল।
সাথে সাথে আপনাদেরকেও জানাচ্ছি, আপনাদের শ্রীচরণ পাদপদ্মে আমি অদমের শ্রী অদম নরাদমের শত শত শ্রদ্ধাঞ্জলি। তবে জানি না কোন জন্মের কর্মের ফলে আপনাদের শরণদুলো আমি অদমের শ্রী অদম নরাদমের শিরোধার্য হলে অবশ্যই কর্মের ফল না হয় কেন এত বছর পর একেন আমার আমন্ত্রণ।
হরিবল হরিবল।
তবে আমি জানি না সবার সেরা, সবার সেরা, সর্বজোড়া মানুষ সর্বজাত, সমস্ত জীবের কল্যাণের জন্য প্রভুপদে সকলে মিলিয়া আজকে আমরা দেখিব আসিবে।
আহ আশীর্বাদ।
তাই সৃষ্টির আড়ালে গোপনে বসিয়া বিদ্যুৎ খেলেছে কৃষ্ণ অভিনব ক্রিয়ে, জ্ঞানীজন তাহার চাতুর্য বুঝিয়ে হারিয়ে ফেলেছে জ্ঞান।
আহ আহাই
সূর্যের কিরণে, চন্দ্রের আলোকে, নক্ষত্রের ঝলকে, পুষ্পের শতকে বহুরূপরূপী নিত্য নবসাজি এ বিশ্ববাসীরে আকুল করিলে তিনি হানিয়া মদনবান।
পান
আবার মানব দিয়ে তিনি বাসস্থান রাখে, নরদৃষ্টি হতে কৃষ্ণ বলে বহু দূরে থাকে, তাই তাহারে চিনিতে নাহি পারি অসংখ্য রূপে করতেছি ধ্যান।
থাকে হরি
তুর প্যালেস্টাইন দামস্ক মিশরে মহাসমারোহে আমাদের বাংলাদেশে বাঁশখালী নগরে, কোকদণ্ডির স্তরে, সীতাকুণ্ড নগরে, শঙ্করমঠ স্তরে, আদিনাথ নগরে, দিয়ারকুল নগরে, রামকোট নগরে, তারাপীঠ নগরে পেয়েছি তাহার একমাত্র অপার করুণাদান।
দা
তাই যুগে যুগে তিনি বিভিন্ন প্রদেশে নবী আউলিয়া মুনি ঋষি বেশে গোরন্ধকার হতে এ বিশ্বমানবকে আলোকানি একদিন করেছেন পরিত্রাণ।
দা
প্রশংসার কীর্তন ছোট গাহিতেছে আমাদের ভক্তগণ, সুরেতে মিলিয়ে তান।
বাহ
আজকে যিনি রয়েছেন আমার এখানে কি অদ্বৈতানন্দের কৃপায়, ছোট অচ্যুতানন্দের কৃপায়, রামকৃষ্ণ পরমহংসদেবের কৃপায়, রামপ্রসাদের কৃপায়, সারদেবের কৃপায়, বালক সাধুর কৃপায়, বিবেকানন্দের কৃপায়, মেধসমুনির কৃপায়, অনন্ত সাধুর কৃপায়, ফুলিন ব্রহ্মচারী কৃপায়, অনিল ব্রহ্মচারী কৃপায়, পূর্ণানন্দ ব্রহ্মচারী কৃপায়, রাসবিহারী বাবুর কৃপায়, সুরসানন্দের কৃপায়, জ্যোতিষানন্দ গিরি মহারাজের কৃপায়, নিগমানন্দের কৃপায়, লোকনাথ ব্রহ্মচারীবার কৃপায়, চিন্তাহরণপুরী মহারাজের কৃপায়, শ্রীতন কোলঠাকুরের কৃপায়, রবিশ্বরানন্দ পুরী মহারাজের কৃপায়, গিরিজানন্দ বাবার কৃপায়, মাধবানন্দের কৃপায়, প্রদীপানন্দের কৃপায়, সুদর্শন বাবার কৃপায়, রাম ঠাকুরের কৃপায়, সদানন্দপুরীর কৃপায়, স্বরূপানন্দপুরীর কৃপায়, বংশীবকের কৃপায়, গুরুদাস পক্ষের কৃপায়, সত্যানন্দ বাবার কৃপায়, বীরেশ্বরানন্দ গিরি মহারাজের কৃপায়, ব্রহ্মানন্দ বাবার কৃপায়, মেধসমণির কৃপায়, সমাধি বৈশ্যের কৃপায়, প্রেমানন্দ বাবার কৃপায়, মহানন্দ বাবার কৃপায়, এ ব্রহ্মানন্দ পুরীর কৃপায় মহারাজে বাবা।
হরি বল।
তাই কালী কালী মহাকালী বিশালক্ষী ভদ্রকালী কমলের একবার হলেন কমলিনী।
ইনে
ভক্ত রক্ষার কারণে গিয়ে বিষ্ণু মশানে ভিক্ষা চাইলেন একবার সাজিয়া ব্রাহ্মণী।
মনে
তাই নমপ্রভু নারায়ণ আদি ব্রহ্ম সনাতন, তুমি নাকি অনাদির আদিত্য মূলাধার।
হরিবল দা
ভক্ত রক্ষার তরে গিয়ে অতল সাগরে কূর্মরূপে একদিন তিনি বলে সাজিলেন অবতার।
অবতার।